কড়াই তেল হয়ে গেছে, বড়িগুলো ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নেব। শুক্তোর জন্য উচ্ছে ভেজে নেব, তুলে নেব। সামান্য লবণ দেবো। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলু আর কাঁচকলাগুলো দিয়ে দেবো। সেদ্ধ করে নিয়েছিলাম কাঁচা কলাটা, এটা তুলে নেব, হয়ে গেছে। সর্ষের তেল পরিমাণ মতো, পেঁয়াজ আদা বাটা 1 চামচ, এবার দেবো জিরে গুঁড়ো পরিমাণ মতো, ধনে গুঁড়ো পরিমাণ মতো, ঝাল লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, দেবো হলুদ পরিমাণ মতো। মশলাটা ভাজা হয়ে গেছে, সর্ষে বাটা দেবো, সর্ষে আর কাঁচা লঙ্কা। বেশি ভাজবো না, তেতো হয়ে যাবে। কাঁচা কলা সেদ্ধ জলটা দিয়ে দিচ্ছি। শুক্তো ঝোল ফুটে গেছে, সব ভাজাগুলো দিয়ে দিচ্ছি। ওটা কাঁচা লঙ্কা দিলাম, গোটা চার কাঁচা লঙ্কা। হ্যালো বন্ধুরা, আমার এই শুক্তো রান্না যদি ভালো লাগে আপনাদের, প্রচুর প্রচুর শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, আমার রেডি, নামিয়ে নেব। একটা শুকনো লঙ্কা, রাঁধুনি, পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম।